বিজেপির পূর্বতন ভারতীয় জনসংঘ গঠন, পশ্চিমবঙ্গকে পাকিস্তানে যেতে না দেওয়া, স্বাধীনতার পরবর্তীকালে কাশ্মীরের তিনশো সত্তর ধারা বিলোপের দাবিতে আন্দোলন, এইসব গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনার সঙ্গে সম্পর্কিত একটি বাঙালি নাম ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি। আজ শনিবার জন্মদিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের। জন্ম উনিশশো এক সালের ছয়ই জুলাই। বাংলার বাঘ বলে খ্যাত আশুতোষ মুখোপাধ্যায় ও যোগমায়া দেবীর পুত্র একাধারে ছিলেন শিক্ষাবিদ, অন্যদিকে একজন জাতীয়তাবাদী রাজনৈতিক নেতা। এই জাতীয়তাবাদী রাজনৈতিক নেতার জন্মদিন পালন করা হয় ত্রিপুরা প্রদেশ bjp পার্টি অফিসে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ ত্রিপুরা প্রদেশ বিজেপির বিভিন্ন পদাধিকারগণ।
এখানে সুবিস্তারে আলোচনা এখানে হয়েছে। আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, প্রদেশ বিজেপির মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সবাই এখানে বিস্তারিত আলোচনা করেছেন। আমি কয়েকটা কথা বলবো, কথা বলে আমার আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে আমার যেতে হবে। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্পর্কে আমাদের ছোটবেলার থেকে আমরা জানতাম, পড়বার জন্য পড়েছি, কিন্তু এটাকে যে আরও বেশি করে ফিল করার যে বিষয় সেটা আমাদের মধ্যে কিন্তু তখন ছিল না। If I am not wrong, I don't know about others, যে ওনাকে আরও বেশি করে জানার, অর্থাৎ এমন একটা ব্যবস্থা ছিল তৎকালীন সময়ে যে পড়ার জন্য পড়ো, বেশি কিছু জানতে হবে না, এইরকম মানে ইতিহাসের পাতায় সেইভাবে ওনাকে না মুদ্রিত করা হয়েছে, না আমরা পড়তে পেরেছি। যখন ধীরে ধীরে আমরা এই ভারতীয় জনতা পার্টির সম্পর্কে জানলাম, যখন বিশেষ আমার কথা যদি আমি বলি, ভারতীয় জনতা পার্টিতে যখন আমি যোগদান করলাম, তারপরে বুঝতে পারলাম যে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি এই দেশের জন্য উনি কি করেছেন। আমরা জানতাম, সব জানতাম, ওনার মৃত্যুর থেকে আরম্ভ করে সব, কিন্তু এটাকে যে ফিল করা যে বিষয়, যে উনাকে অনুসরণ করে আমাদের রাজ্যেই হোক, দেশকে, সমস্ত আমাদের যারা কার্যকর্তারা আছে, তখন তো কার্যকর্তারা আমি যেহেতু পার্টিতে জয়েনই করিনি, তাদের সম্পর্কে আমার সে চিন্তাও নেই যে তাদেরকে নিয়ে যেতে হবে। সামাজিকভাবে যতটুকু আমরা জানতাম, বুঝতাম, সেভাবে সামাজিক জীব হিসাবে কাজ করেছি। কিন্তু পার্টিতে যোগদান করার পর তখন বুঝলাম যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আজকের দিনেও প্রাসঙ্গিক। আমাদের পণ্ডিত দীনদয়ালজি সম্পর্কেও আজকেও আমরা যে কোনো কাজ আমরা করতে যাই, ওনার যেসব জিনিস আমাদের সামনে উনি রেখে গেছেন, যে দলিল উনি আমাদের সামনে রেখেছেন, কত প্রাসঙ্গিক।
কি নাম তোমার? পায়েল। কি নাম তোমার? হ্যাঁ? কি নাম? আচ্ছা, আপনার নামটা কি?
গৌরী কর্মকার।
কি নাম তোমার?
মনিকা সাহাদে।
আচ্ছা, ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।